এ নবীর উম্মত, শুনে নাও, গভীর মনোযোগ লাগাও। মদিনার মসজিদে নববীর মধ্যে লক্ষ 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 মানুষ, রওজা মুবারক থেকে ঘোষণা হলো। খাদেম বললেন, ও খাদেম, রওজা মুবারক থেকে নবীজি বললেন, খাদেম শোনো, আজকে এই মদিনায় লক্ষ লক্ষ মানুষ উপস্থিত আছে, তার মধ্যে একজন, তিনার নাম হলো মাইনুদ্দিন, তিনাকে আমার কাছে ডেকে নিয়ে আসো। যখন এই কথা বললেন, মাইনুদ্দিনের কথা বললেন, যেই মাত্র মাইনুদ্দিনের কথা বললেন, লক্ষ লক্ষ মানুষের মধ্য থেকে একজন মাইনুদ্দিন নয়, দুইজন নয়, একশো নয়, দুইশো নয়, হাজার হাজার মাইনুদ্দিন মসজিদ নববীর মধ্যে ভিড় করতে আরম্ভ করলেন। সাথে সাথে খাদিম সাহেব বললেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বনাশ, আপনি মাইনুদ্দিন বলছেন, কোন মাইনুদ্দিন সেটা তো আপনি বলেন নাই নবী গো। ইয়া রাসূলুল্লাহ, আমি কোন মাইনুদ্দিনকে থাকতে বলবো আর কাকে যেতে বলবো? আমার নবীজি বলেন, আমি যাকে থাকতে বলেছি তিনি আর কেউ না, তিনি হলেন খাজা মঈনুদ্দিন চিশতী। একবার জবান খুলে বলা যাবে কি মারহাবা? এ মুসলমান, গভীর মনোযোগ লাগান। খাজা মঈনুদ্দিন চিশতীকে তিনার মুর্শিদ হযরত উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি নবীজির কদমে হাদিয়া দেওয়ার জন্য নিয়ে আসলেন। নবীজির কদমে হাদিয়া দেওয়ার জন্য তিনাকে নিয়ে আসলেন। বারবার দরখাস্ত করে, ইয়া রাসূলুল্লাহ, আমার মাইনুদ্দিনকে আপনি কবুল করেন। রওজা শরীফ থেকে জবাব আসে না। তৃতীয় দিন কাঁদতে আরম্ভ করলেন, নবী গো, হাদিয়া দেওয়ার মতো তো কিছু নাই গো নবী, আমি একটা হাদিয়া দিলাম, মনে হয় কবুল হয় নাই, আমি উসমান হারুনির জীবনটা নষ্ট হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি সত্যি আমার হাদিয়া কবুল করেন নাই? আমার মাইনুদ্দিনকে আপনি কবুল করেন নাই? রওজা মুবারক থেকে জবাব আসছে, খাজা উসমান হারুনি, আমি রওজা মুবারক থেকে ঘোষণা দিলাম, তোমার মাইনুদ্দিনকে আমি নবী কবুল করেছি। একবার জবান খুলে বলা যাবে কি মারহাবা? তাহলে বোঝা গেল আমরা মরা নবীর উম্মত না জিন্দা নবীর উম্মত?
একসাথে বলা মরা না জিন্দা? দুই হাত উঁচু করে বলা মরা না জিন্দা? ডাক দিয়ে বলেন না মরা না জিন্দা? আমরা জিন্দা নবীর উম্মত। ও মুসলমান, গভীর মনোযোগ লাগান। তোমরা যারা আজকে আউলিয়া কেরামদের মাজার ভাঙতে যাচ্ছ, মনে রাখবা, ওই ব্রিটিশ সরকার খাজা মাইনুদ্দিন চিশতির রওজা মোবারক ভাঙার জন্য আসছে। আহারে, রওজা মোবারক ভাঙতে আসছে ব্রিটিশ সরকার, কারণ তাদের দুইটা জিনিস বড় প্রয়োজন। কারণ খাজা মাইনুদ্দিনকে শুধু মুসলমানরা ভালোবাসত না, হিন্দুরা ভালোবাসত না, খ্রিস্টানরা ভালোবাসত না, সমস্ত ভারতবর্ষের মানুষ একসাথে ভালোবাসত। কারণ খাজা মাইনুদ্দিন শুধু মুসলমানদের জন্য ছিল না, শুধু খ্রিস্টানদের জন্য ছিল না, শুধু হিন্দুদের জন্য ছিল না, বরং সমস্ত মানব জাতির জন্য ছিল। তিনি একজন উত্তম মানব, জিনার কাছে কোনো মানুষ এসে খালি হাতে যাইতো না, যাইতো না, যাইতো না, যাইতো না। কথা বলেন ঠিক না বেঠেক? আমরা বিশ্বজাকের মঞ্জিলে যাই, আমাদের দরবারে মুসলমান যায়, আমাদের দরবারে হিন্দু যায়, আমাদের দরবারে খ্রিস্টান যায়, আমাদের দরবারে ইহুদি যায়, আমাদের দরবারে নাসারা যায়। এই জন্য একদল উলামায়ে কেরাম বলে আটশো শিওলারা বন্ড। কথা বলেন, বলে কি বলে না? কথাটা ঘুরাই দেন। বলে কি বলে না? কথা বলেন, বলে কি বলে না? এরে মুসলমান, আসলে আটরশিওয়ালারা শুধু মুসলমানদের জন্য আসে না, আটরশিওয়ালা শুধু মুসলমানদের জন্য আসে না। কারণ মুসলমানদের যেমন কালেমা প্রয়োজন, হিন্দুরও কালেমা প্রয়োজন, খ্রিস্টানেরও কালেমা প্রয়োজন, ইহুদিরও কালেমা প্রয়োজন। কারণ প্রত্যেকটা শিশু যখন নবজাতক মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়, আমার নবী বলেন প্রত্যেকটা নবজাতক ভূমিষ্ঠ হয় ফিতরাতের উপরে, কালেমার উপরে মুসলমানিত্ব হয়ে জন্মগ্রহণ করে। যখন জন্ম হওয়ার পরে দেখে মা খ্রিস্টান, ছেলে হয়ে যায় খ্রিস্টান, মা খ্রিস্টান বাবা খ্রিস্টান, ওই মেয়েটা হয়ে যায় খ্রিস্টান, মা হিন্দু ওই সন্তান হিন্দু, মা বৌদ্ধ সন্তান বৌদ্ধ, মা মুসলমান সন্তান মুসলমান। কথা বলুন ঠিক না ব্যাঠেক?
ওই ব্রিটিশ সরকার দেখলেন খাজা মঈনুদ্দিন চিশতীর রওজা মুবারকে, আমার ভাইরা বন্ধুরা, প্রায় দুই টনের মতো আছে রূপা, দুই টন রূপা। ওই রূপা দিয়ে রওজা মুবারকের তৎকালীন সমস্ত ফিলারগুলা এবং খাঁচাগুলা সম্পূর্ণ খাঁটি রূপা দিয়ে তৈরি করা। ব্রিটিশ সরকারের মন্ত্রীর নজর পড়ল ওই মাজারের উপরে একটা স্বর্ণের সামিয়ানা ছিল। তিনার নজর পড়ল স্বর্ণের সামিয়ানার উপরে। আমার ভাইরা, তিনি আসলেন সেখানে। খাজা মঈনুদ্দিন চিশতী মারা গেছে, ওনার মাজারের আর কোনো দাম নাই, মাজারের কোনো মূল্য নাই, মাজার ভাঙলে কিচ্ছু হবে না। আজকে এই ধরনের মুসলমান আমাদের সমাজে আছে না না? এই জবান খুলে বলেন, আছে না না? খাজা মঈনুদ্দিন চিশতীর মাজার এখন শুধু ইট পাথর আর রূপা স্বর্ণ দিয়া খচিত, ওই ফিলার ছাড়া আর কিছুই না। এই জন্য তারা সেটা ভাঙতে আসলেন। ভাঙতে আসার পরে তাদের সমস্ত অস্ত্র শস্ত্র নিয়ে যখন তারা তৈরি হামলা করবেন, এমন সময় দেখতেছে প্রথম যেই মন্ত্রী প্রধান তিনি আসছেন, তিনি দাঁড়িয়ে আছেন ভারী অস্ত্র তাক করে মাজারের দিকে তাকিয়ে আছেন। আহারে, এবার দেখতেছি তিনার সমস্ত সৈন্যরা কারো পেটে ব্যথা, কারো পা গুলি জমিনের মধ্যে লেগে গেছে। আমার ভাইরা, তাদের অস্ত্রের মুখগুলি কে যেন ঝালাই করে দিয়েছে, অস্ত্রের বারুদগুলি নিজে নিজে জমিনের মধ্যে পড়ে যাচ্ছে, বুলেটগুলি পড়ে যাচ্ছে, কোনো কাজ হচ্ছে না। হায় হায় সর্বনাশ, আল্লাহর ওলির দরবারে এত বড় বেয়াদবি, ইহুদিরা তো এটা বুঝবে না। নবীর আশেক ছাড়া রওজা মোবারক মাজার মোবারকের খেদমত কোনোদিন কারো নসিব হয় নাই। কথা বলুন ঠিক না বেঠে? এ প্রিয় উপস্থিতি, শুনে নেন, গভীর মনোযোগ লাগান। ওই রওজা মুবারকে যখন তাক করেন, মন্ত্রী প্রধান নিজে তার ভারী অস্ত্র ব্যবহার করার জন্য তাক করলেন। তাকিয়ে দেখতেছে ভারী অস্ত্রের মুখটাকে যেন ঝালাই করে সমস্ত বারুদগুলি, সমস্ত বারুদগুলি জ্বালানিগুলি একসাথে জ্বালাই হয়ে বসে আছে, বের হচ্ছে না। আর সেটার সমস্ত স্প্রিংগুলি পড়ে যাচ্ছে খুলে খুলে। তিনি বুঝতে পারলেন না। এমন সময় দেখতেছেন জমিনের মধ্যে একটা ঝড় আসছে, ঝড়।
ঝড় আসছে, আর ওই মাজারের ভিতর থেকে জ্বলন্ত প্রজ্বলিত একটা আলো, আলোর মধ্যে কে জানি রে সাদা পাগড়ি পরা, সাদা জুব্বা পরা, সাদা দাড়ি মোবারকে খচিত একজন মানুষ ওই উপরের মধ্যে শূন্য থেকে আওয়াজ করতেছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী তোমাকে বলছে, শোনো, তোমার জীবন নিয়ে তুমি চলে যাও, এই মাজারে আর কোনোদিন হামলা করবে না, কারণ আমি মাইনুদ্দিন মৃত না, আমি মাইনুদ্দিন ছিলাম, আমি মাইনুদ্দিন আছি, আমি মাইনুদ্দিন থাকব। একবার জবান খুলে বলা কি আল্লাহু আকবার। হয় নাই? আরো জোরে বল আল্লাহু আকবার। আল্লাহর ওলিরা কোনোদিন মৃত্যুবরণ করে না, কোনোদিন মৃত্যুবরণ করবে না। ওলি ছোট কিংবা বড়, বড় কিংবা ছোট। আমার ভাইরা, ওই গাজীপুরের গাজীপুরের কালু পাগলা রাস্তার পাশে ঘুমিয়ে আছেন, কেউ জানতো না তিনার মাজার এখানে। কিন্তু গাড়ি অতিরিক্ত স্পিড যখন এই জায়গা দিয়ে যায়, গাড়ি উল্টে যায়। ওলামায়ে কেরাম বললেন, খবরদার, এখানে নিশ্চয়ই কোনো মহামানব ঘুমিয়ে আছে, এই জায়গা থেকে তোমরা রাস্তাটা ঘুরিয়ে দাও। রাস্তা ঘুরিয়ে দিয়ে তোমরা এই জায়গার মধ্যে একটু আস্তানা করে দাও, মানুষ সেখানে নামাজ পড়বে, আর নিশ্চয়ই কেউ না কেউ এখানে ঘুমিয়ে আসেন। তখন ওই কালু পাগলা ওই এলাকার মসজিদের ইমাম সাহেবকে স্বপ্নে দেখাইলেন, এটা আমার কবর, এই কবরের মধ্যে আমি ঘুমাইছি, আমার কবরের উপর দিয়ে রাস্তা গেছে, গাড়ির চাপ আমার কষ্ট হয়। এ মুসলমান, আমি জানতে চাই আল্লাহর ওলিরা জিন্দা না মরা? একসাথে বলো, জিন্দা না মরা? আল্লাহর ওলিরা আছে না নাই? আমার প্রাণের ভাইরা, চলে গেলেন ব্রিটিশরা, সমস্ত ব্রিটিশরা চলে গেলেন, কিন্তু তাদের লোভ ওই স্বর্ণের চাদর আর সেই রূপা, দুই টন ওজনের রূপা এখানে আছে। আমার প্রাণের ভাইরা, গভীর মনোযোগ লাগান। খানে খোদা বাইতুল্লাহর যেই দরজা, দুইটা দরজার মধ্যে চার মণ করে মোট আট মণ স্বর্ণ আছে। মারহাবা কোন। কোন মুসলমান ওই স্বর্ণ আনতে যায় না রে, বরং ওই কাবা শরীফের যেই দরজা, এই দরজার নাম হলো আল মুলতাজাম। দরজার নাম কি? একসাথে বলেন, এই দরজার নাম আল মুলতাজাম।
এই দরজার নাম হলো আল মুলতাজাম। এখানে দাঁড়াইয়া চব্বিশ ঘন্টা মুসলমানেরা আল্লাহর দরবারে দরখাস্ত করে, তওবা করে, গুনাহ মাফ চায়। আমার আল্লাহ পাক বলেন, বান্দারে, আমার হাবিবের দাদা আব্দুল মুত্তালিব এই জায়গায় বসে দোয়া করছিল, তার দোয়া কবুল করছিলাম। আমার হাবিবের দাদার বরকতে আমি তোদেরকেও মাফ করে দিব। প্রিয় হাজিরিন, ওই কাবা শরীফের মধ্যে হাজরে আসওয়াদ দোয়া কবুলিয়তের জায়গা, রুকনি ইয়ামান দোয়া কবুলিয়তের জায়গা, আমার ভাইরা বন্ধুরা হাতিমে কাবা দোয়া কবুলিয়তের জায়গা, মাকাম ইব্রাহিম দোয়া কবুলিয়তের জায়গা, সাফা পাহাড় দোয়া কবুলিয়তের জায়গা, মারওয়া পাহাড় দোয়া কবুলিয়তের জায়গা, জান্নাতুল মুআল্লা দোয়া কবুলিয়তের জায়গা, জামারা দোয়া কবুলিয়তের জায়গা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির স্থান দোয়া কবুলিয়তের জায়গা, মুজদালিফার মাঠ দোয়া কবুলিয়তের জায়গা, আরাফার মাঠ দোয়া কবুলিয়তের জায়গা, মিনার মাঠ দোয়া কবুলিয়তের জায়গা। এই জায়গাগুলির মধ্যে যারা দোয়া করে আমার নবীর বরকতে আমার আল্লাহ পাক সবার দোয়া কবুল করে, কাউকে খালি ফিরায় না। দ্বিতীয়বার আরো বেশি লোকজন নিয়া অস্ত্র শস্ত্রে সুসজ্জিত হইয়া আবার আসলেন আজমিরে। খাজা আজমিরের রওজা মুবারকের মধ্যে আবার তারা হামলা চালাইলেন। আবার হামলা চালাইয়া আমার প্রাণের ভাইয়েরা, যেই মুহূর্তে চতুর্পাশে তারা ঘৃণা দিয়ে রাখছে, খাজা মাইনুদ্দিন চিশতী আজমিরি সঞ্জিরি তিনি ঘুমায় না, তিনি জিন্দা, তিনি জিন্দা, তিনি জিন্দা, তিনি জিন্দা। জবান খুলে কথা বলুন ঠিক না বেঠে? যে যে অবস্থায় যেখানের মধ্যে তারা দাঁড়াইছে, মারহাবা কোন, একসাথে বলেন, আর জোরে বলেন। যে যে অবস্থায় যেখানে দাঁড়াইছে এই একই অবস্থার মধ্যে মূর্তির মতো হয়ে গেছে, কেউ লড়তে পারে না। মাটি তাদেরকে ধরে ফেলছে, মূর্তির মতো হয়ে গেছে, কেউ লড়তে পারে না। তাদের অস্ত্রগুলি যেমনে ধরছে এমনে মূর্তির মতো তারা দাঁড়িয়ে আছে, কিচ্ছু বলতে পারে না। এখন তাদের সেনাপ্রধান ডাক দিয়ে বলে, সর্বনাশ, তোমাদেরকে আমি এত কঠিন প্রিপারেশন নেয়ার প্রশিক্ষণ নেওয়া তোমাদেরকে নিয়ে আসলাম, কি হলো তোমাদের বাক, তোমাদের বাকরুদ্ধ কেন? তোমাদের পিস্তলের গুলি কেন চলে না? তোমাদের তোমাদের অস্ত্রগুলি কি জন্য কাজ করে না বলো? এবার সবাই তো কথা বন্ধ। এবার নিজের বাড়ি অস্ত্রটা যখন তাক করছে, তাকায়া দেখতেছে নিজের অস্ত্র কাজ করতেছে না।
হাত পা গুলি অবশ হয়ে গেল, জমিনের মধ্যে পড়ে গেছে। জমিনের মধ্যে পড়ে যাইয়া এবার তাকায়া দেখতেছে আসমানটা আবার কালো হয়ে গেছে। আসমানটা কালো হইয়া ওই রওজা মোবারক থেকে একটা নূরের আলো রওজা মোবারক থেকে সোজা হয়ে উঠছে রে। রওজা মোবারক থেকে সোজা হইয়া সুন্দর হয়ে একটা ফুলের মতো ফুলের মধ্যে ওঠে। মানবীয় কণ্ঠে কে জানি রে ডাক দিয়া বলেন, এ ব্রিটিশ সৈন্যরা তোমরা শুনে নাও, শুনে নাও, এই মাজারে আমি নিজ ইচ্ছায় শুই নাই, এই মাজারের মধ্যে আমার আল্লাহ আমারে শোয়াইছে, এই মাজার আমি হেফাজত করি না, এখন থেকে কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ পাক এই মাজার শরীফের হেফাজতকারী। একবার বলা যাবে কি মারহাবা? ওলি আল্লাহ যারা হয় তাদের জীবন, তাদের যৌবন, তাদের সম্পদ, তাদের মাজার, সমস্ত কিছু হেফাজতের মালিককে একসাথে বলেন মালিককে। আমার কেবলা জান হুজুর এই জন্য বলতেন, বাবা আমি যখন যমুনা নদী পার হই আমার মনে পড়ে যায় আপনাদের দাদু পীর খাজা এনায়েতপুরী আমার দিকে তাকিয়ে আছে। হুজুর কেবলা যান লঞ্চ থেকে নামলেন, হামাগুড়ি দিয়া আপন মুর্শিদের রওজা মোবারক দেখতে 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 হামাগুড়ি দিয়া দিয়া রওজা মোবারক পর্যন্ত গেলেন। জাকের ভাইয়েরা প্রশ্ন করে, হুজুর হেঁটেই তো আপনি আসতে পারতেন, কি জন্য আপনি হামাগুড়ি দিয়ে আসছেন? গড়াগড়ি খাইয়া কি জন্য গো আপনি নিজের জুতা মোবারক খুলে সুন্দর জামাটা মলিন করে কি জন্য আপনি আসছেন? হুজুর ডাক দিয়ে বলে, বাবা তোমরা তো আমার মুর্শিদকে দেখো নাই, আমি আমার মুর্শিদকে দেখছি। এরে আমার মুরিদ সন্তানেরা রে, আমার ছোটকালে বাবা হারাইছি, প্রাপ্ত ছোটকালে মা হারাইলাম, প্রাপ্ত বয়স্ক হয়ে বাবা হারাইলাম রে। এমন একজন মুর্শিদ পাইলাম যিনি ছিলেন আমার বাবা, আমার বিপদে মাথার মধ্যে হাত বুলাইতো। উনি ছিলেন আমার মা, আমার ক্ষুধা লাগলে গভীর রজনীতে আমারে ভাত খাওয়াইতো।
রাত্রিবেলা সমস্ত দরবারের মানুষ যখন ঘুমাইত, আমি গাছের নিচে শুয়ে থাকতাম, সেখান থেকে আমাকে নিয়ে আমার খাওয়াইছে আর আমার তরিকতের প্রশিক্ষণ দিছে। একদিন আমার ডাক দিয়ে বলে, বাবা, মানুষের সামনে আমি তোর সাথে খারাপ আচরণ করি, মনে কিছু নিবি না। বাজান রে, আমি তোর সাথে এই জন্য খারাপ আচরণ করি, কারণ এনায়েতপুরের মানুষ যদি জানে আমি তোর এত ভালোবাসি, আমার মনের অজান্তে আমি দেখতেছি তোর যমুনার মধ্যে কেটে বাসায় দিবে রে বাজার, জীবনে আর কোনো দিন আমি তোর খুঁজে পাবো না। এই জন্য মানুষের সামনে আমি তোর সামনে থেকে খাবারের প্লেট নিয়ে যাই, তোরে আমি ধমক দেই, বাবা মনে কষ্ট নিবি না। হুজুর কেবলা যান একদিন রাত্রের একটা ঘটনা আমাদেরকে শোনাইতেন। ডাক দিয়ে বলেন, বাবা, সমস্ত দরবারে মানুষগুলি ঘুমিয়ে গেল, আমি ক্ষুধার্ত খাই নাই। আট দিন পরে এক চামচ খাবার আমি খাই। ওই আট দিন পরে আমাকে খাবার দেওয়ার কথা ছিল, আমাকে খাবার দেয় নাই। আমিও রাগ করে আর খাবার খাইতে যাই নাই। গাছের নিচে আমি শুয়ে আছি বাবা, ওই গাছের নিচে আমি শুইয়া আমি চোখের পানিগুলি ছেড়ে ছেড়ে কাঁদতেছি আর বলতেছি, কার জন্য রে জীবনটা শেষ করে দিলাম, কার জন্য জীবনটা শেষ করে দিলাম। আমার মুর্শিদ তো আমাকে ভালোবাসে না, ভালোবাসে না, ভালোবাসে না। কার জন্য জীবন শেষ করে দিলাম, আমার মুর্শিদ আমাকে ভালোবাসে না। আমি মনে মনে চিন্তা করতে করতে যখন কিছুক্ষণ চলে গেল, সমস্ত দরবারের মানুষগুলি ঘুমায় গেল। খেয়ে জানি রে আমাকে দেখতেছিলাম, লাঠি দিয়ে আমাকে ডাকতেছে আর মৃদু মৃদু কণ্ঠে বাবা বাবা বলে আমাকে স্মরণ করতেছে। আমি হুজুর কেবলা জানকে দেখে চোখের পানি পেলে কাঁদতেছিলাম। আমার পীর আমাকে ডান হাতের মধ্যে ধরে লাঠি উঁচা করে বড়ইতলার হুজরা শরীফের মধ্যে নিয়ে গেল। যখন আমাকে হুজরা শরীফের মধ্যে নিয়ে যাওয়া হলো, আমাকে নিয়ে যাওয়ার পরে আমি নজর করলাম দরজা বন্ধ করে দিলেন নিজেই। দরজাটা বন্ধ করে দেওয়ার পরে আমি দেখলাম আমার পীরের শরীরের দিকে যখন নজর করলাম, আমি দেখতেছি আমার পীরের শরীরের মধ্যে কোনো গোশত নাই, একেবারে হাড়ের সাথে চামড়া মিশে গেছে। আমার পীর আমার দিকে তাকায়া কান্দে, আমি আমার পীরের দিকে তাকায়া কান্দি। আমি আমার পীরের দিকে তাকাইয়া চোখের পানি ফেলে কান্দি। আমার পীর আমার দিকে তাকাইয়া ডুকরি ডুকরি কান্দে আর বলে, বাজান রে, আমি তোরে আট দিনে এক চামচ খাবার খাওয়াই বাবা, তুই আমাকে বার, আমি তোর বাবা, তুই আমার সন্তান। এই পৃথিবীর কোন বাবা আছে রে যে তার সন্তানকে না খাওয়াইয়া খাইতে পারে? আমি তোরেও খাওয়াই না, আমি নিজেও খাই না।